আমি আমার দালালকে বলছি যে আমার আমি আমাকে কাজ দিতে হবে, আমি দেশে যাইতাম না, আমি এখানে আমি এখানে থাকবো, আমি এখানে যা করার এখানে থাকবো, আমার আছে এখান থেকে যাইবো, আমি যাইতাম না। আসসালামু আলাইকুম। তো আমি আজ এইখানে আসার পিছনে গল্প হয়তো অনেকেই জানেন না, অনেকেই জানেন। তো আমি এখানে প্রায় আজকের এই দিনে দুই হাজার বাইশ সালে নয় সেপ্টেম্বর ইন্টারভিউ দিতে আসছিলাম এখানে, আজ যেখানে চাকরি করতেছি। দুই হাজার বাইশ সালে সাতই সেপ্টেম্বর আমার চাকরি চলে গেছে। আগে যেখানে গেছিলাম আমাকে যে আনছে উনি এক কথা বলছে, তারপরে আমাকে এক জায়গায় কাজ দিছিল সাইকেলের শোরুমের মধ্যে। সাইকেলের শোরুমের মধ্যে কাজ দেওয়ার পরে আক আমার ছয় দিন যখন আসে তখন আমার বলতেছে যে আমার লোক লাগতো না, এখন তুই জাগা। তারপরে তো আমি একদম কান্নাকাটি, একদম কান্নাকাটি ভাবসাব, আমার একদম চোখে পানি চলে আসছে যে আমার সাথে যারা আসিল আরো আটজন, তারা অনেকেই দেশে চলে গেছে, অনেকেই অবৈধ হয়ে গেছে, খুবই সিরিয়াস অবস্থা। তো আমি আসিলাম কাজের মধ্যে, কাজ এখন আমার এ হয়ে গেছে, বাতিল হয়ে গেছে। আঁক আমার আছে মাত্র ছয় দিন, মাথা নষ্ট। তারপরে ঠিক এই দিনেই রাত রাতটা শুধু মানে গেছে, রাত তো ঘুমা গেছে, কান্নাকাটি। আমি আমার দালালকে বলছি যে আমার আমি আমাকে কাজ দিতে হবে, আমি দেশে যাইতাম না, আমি এখানে পারবাম, আমি এখানে থাকবো, আমি এখানে যা করার এখানে থাকবো, আমার এখান থেকে যাইবো, আমি যাইতাম না এক কথায়। তারপরে কইতা চিন্তা করো না, আমাকে সান্ত্বনা দিয়েছে আর এক জায়গায় নিব। তারপরে রাত পোহালে এখানে আসছি আজ ঠিক এই দিন নয় সেপ্টেম্বর আসছি, তেইশ জন ইন্টারভিউ দিয়ে গেছে, কাউকে সিলেক্ট করে নাই। তারপর আমি আসছি, ওইখানে বিশ দিন কাজ করছিলাম। বিশ দিন কাজ করার পরে কিছু আরবি শিখছিলাম এবং বা ইংলিশও পারি, আলহামদুলিল্লাহ ইংলিশও পারতাম। তারপর ইংলিশে ইন্টারভিউ দিছি এবং আরবিতে ইন্টারভিউ দিছি, বুক সাহস করে, মানে সাহস নিয়ে, কোনো বাজাবাজি নাই, একদম মন পরিষ্কার করে সুন্দরভাবে ইন্টারভিউ দিছি, দেন চাকরি এখানে হয়েছে। তারপরে আমি আসছি ষোলো তারিখ, না চোদ্দো তারিখ, চৌদ্দ তারিখ থেকে কাজেই মানে একদম ঢুকে গেছি। আর আপনার সাত তারিখ এই ইন্টারভিউ দিছি, সাত তারিখ ইন্টারভিউ দিছি এবং চোদ্দো তারিখ থেকে কাজ হয়েছে। ঠিক এই দিনে দুই দুইটা বছর আগে ঠিক এই দিনে আমি হতাশা ছিলাম, হতাশায় ছিলাম। তো আল্লাহ অনেক ভালো রাখছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ এখন অনেক সুখে রাখছে, ভালো রাখছে, আল্লাহ কাছে শুক্রিয়া। কষ্ট করছি যেমন, এখন প্রবাস জীবন তো এমনি কষ্টের, তবে কষ্টের মধ্যে সুখে আছি আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন। আজ এই দিনে দুইটা বছর আগে হতাশা ছিলাম, কাজ ছিল না, আজ কাজ আছে আলহামদুলিল্লাহ। ঠিক এই দিনে খুব মনে পড়ে ওই দিনের কথা। আল্লাহ শুক্রিয়া আল্লাহর কাছে।